নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে কামালিয়াত সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কামালিয়াত কি, কামালিয়াত কাকে বলে এবং কারা কামালিয়াত প্রাপ্ত হন, এই বিষয়ক একটা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করবেন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি মানুষ আশরাফুল মাখলুকাত এবং সৃষ্টি জগতে মানুষের ঊর্ধ্বে কিছুই নাই এবং এই মানুষের জন্যই সমস্ত কিছু, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি করা হয়েছে মানুষের খেদমতে নিয়োজিত। সুতরাং মানুষকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। আমি আপনাদের সম্মুখে একটি কথা বলতে চাই, সেটা হলো যে নবী পয়গম্বর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে ঐশী শক্তি প্রেরণ করেন বা ঐশী শক্তি প্রদান করেন তার নাম হলো মোজেজা। আর যারা নবী নন কিন্তু সাধনা বলে অলি আউলিয়া, গৌস কুতুব, আম গৌস কুতুব এবং কামেল মোকাম্মেল ব্যক্তি যারা এবং পরিপূর্ণ মানুষে পরিণত হয়েছেন যারা, যারা কামালিয়াত হাসিল করেছে যারা, তারাই কামালিয়াত প্রাপ্ত হন, তারাই কেরামত প্রাপ্ত হন। যারা কামালিয়াত হাসিল করেছেন তারা কেরামত প্রাপ্ত হন। আর যারা নবী এবং রসুল তারা মোজেজা প্রাপ্ত হন। আল্লাহ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তো সুতরাং আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা এই সত্যে উপনীত হতে চাই যে মানুষ যদি চেষ্টা প্রচেষ্টা সাধনা ভজনা করেন সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে এবং অত্যন্ত পরিপূর্ণরূপে, তাহলে ওই মানুষটি অগ্রসর হইতে হইতে ধাপে ধাপে স্তরে স্তরে উন্নতি হইতে হইতে উন্নতির শীর্ষ সকরে শিখরে যখন আহরণ করেন তখন তিনি কামালিয়াত প্রাপ্ত হন, অর্থাৎ তিনি কামেল পরিপূর্ণ মানুষে পরিণত হয়ে যান। কামেল মানে পরিপূর্ণ মানুষ, অর্থাৎ ওই পরিপূর্ণ মানুষটি কামালিয়াত হাসিল করেন, বলেন সুবহানাল্লাহ, এবং আল্লাহর পক্ষ থেকে ঐশী শক্তি লাভ করেন। কিন্তু এই যে ঐশী শক্তি, মোজেজাও ঐশী শক্তি, আবার কারামাতও ঐশী শক্তি, এই দুই ঐশী শক্তির মধ্যে পার্থক্য এই যে যারা মোজেজা প্রাপ্ত হন এরা অত্যন্ত ঊর্ধ্ব ক্লাসের এবং সারা পৃথিবীতে নিদর্শন দেখাতে পারেন। কিন্তু যারা কামালিয়াত প্রাপ্ত হন এটা হলো তারা কেরামত কেরামতি লাভ করেন, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এক ধরনের শক্তি লাভ করেন যেটা সীমিত, অত্যন্ত সীমিত এবং এটা বিশ্বজনীন নয়। এটা হলো তার আশেপাশে এবং তিনি যেখানে থাকবেন এবং তার যদি কোনো সম্প্রদায় এবং তার সমাজ এবং আশেপাশে যারা থাকবেন তার আশেপাশে যারা তাদেরকে তিনি এই কারামত প্রদর্শন করতে পারেন। এবং যারা এই কারামত প্রদর্শন করতে পারেন তারাই সত্যিকারে অলিয়া উলিয়া, গুস কুতুব এবং কামেল মোকামেল ব্যক্তি।
তো সুতরাং আপনারা কামেল মোকাম্মল ব্যক্তি চেনার প্রধান উপায় হলো যে তিনি কোনো কারামত প্রদর্শন করতে পারেন। কিন্তু এই কারামত কি? কারামত হলো এক ধরনের ঐশী শক্তি, এবং সেই ঐশী শক্তি বলে তিনি অনেকের মনে কথা বলে দিতে পারেন, তিনি প্রকৃতিকে ব্যবহার করতে পারেন এবং প্রকৃতিতে পরিবর্তন আনতে পারেন, এবং তিনি কিছু এমন অলৌকিক ঘটনা ঘটাতে পারেন যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমি যারা কারামাত লাভ করেছেন তাদের দু একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করব। সর্বপ্রথম আমি বলতে চাই যে হযরত ইমাম হোসেন রাজিয়াল আনহুর যে পুত্র জয়নুল আবেদিন, এবং জয়নুল আবেদিনের যে পুত্র ছিলেন তিনি জাফর সাদেক, এবং জাফর সাদেক ছিলেন ইরাকে ছিলেন। তিনি যে একটা তার যে একটা আশ্রয়স্থল ছিল, অর্থাৎ তিনি সেখানে থাকতেন এবং সেখানে প্রশিক্ষণ দিতেন, কি কামালিয়ত লাভ করার প্রশিক্ষণ দিতেন, অলিয়া উলিয়া গৌস কুতুব তৈরি করার তিনি প্রশিক্ষণ দিতেন, এবং এটা তার একটা আস্তানা ছিল। এবং সেখানে তিনি তার যেমন হযরত শাহজালাল রহমতুল্লাহ, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, এবং শাহ জামাল, শাহ কামাল এবং শাহ জালাল রহমতুল্লাহ ইত্যাদি সকলেই কিন্তু সেই জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির মাধ্যমেই তারা কামালিয়াত লাভ করেন বা হাসিল করেন। এবং তিনি তাদের তারা সবাই জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির কাছে তারা বায়াত হয়েছিলেন এবং তারা সেখানে অলিয়া উলিয়া গৌস কুতুব তৈরির কারখানা বলা চলে। এবং এখানে একটা যে ঘটনাটা ঘটেছিল সেটা হলো এই যে যখন একজন হযরত শাহজালাল রহমতুল্লাহ তিনি যখন কি বলে তার জীবনীতে পাওয়া যায়, তিনি যখন পরিপূর্ণতা অর্জন করলেন এবং তিনি যখন তার সমস্ত সাধনায় উত্তীর্ণ হয়ে গেলেন, তখন জাফর সাদেক রহমতুল্লাহ বললেন যে তোমাকে একটা পরীক্ষা করতে হবে, তোমাকে পরীক্ষা করতে হবে, অর্থাৎ তুমি সত্যিকারে কামালিয়াত অর্জন করছো কি না সেটা একটা পরীক্ষা করতে হবে। এবং সেই পরীক্ষা করতে গিয়া তখন বললেন যে বনের একটি হরিণ আমার কাছে নালিশ করেছিল যে একটি বাঘ তার বাচ্চাকে খেয়ে ফেলেছে। তখন বললো যে তুমি সেই বাঘের বিচার করে আসো। যার জন্য তিনি সেই বনের জঙ্গলে গেলেন এবং সে একটা তীক্ষ্ণ তরবারি হাতে নিয়ে গেলেন এবং সেই খুঁজে খুঁজে সেই বাঘকে হত্যা করার জন্য উপক্রম হইলেন। তখন জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনি অলৌকিকভাবে তার কানে পৌঁছায় দিলেন যে হে জাফর সাদেক, তুমি যে বাঘটাকে হত্যা করতে চাচ্ছ এটা তুমি কোন বিচারে হত্যা করতে চাচ্ছ? কারণ হরিণ হলো বাঘের খাদ্য, কাজে বাঘের খাদ্য বাঘ বাঘে খেয়ে ফেলেছে, সুতরাং তুমি তাকে তো হত্যা করতে পারো না, বরং তুমি কি করতে পারো, তুমি সেই তাকে ওই জঙ্গল থেকে অন্য জঙ্গলে পাঠিয়ে দিতে পারো, অর্থাৎ নির্বাসন দিতে পারো।
এই কথাটা সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কানে ভেসে উঠলেন। হযরত শাহ জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহির সেই কথাটা তার কানে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠলেন এবং যার ফলে তিনি সেই বাঘটিকে হত্যা না করে তাকে অন্য জঙ্গলে পাঠিয়ে দিলেন এবং তিনি জাফর সাদিক রহমতুল্লাহের কাছে ফিরে আসলেন। তখন বললেন যে তুমি কি করেছো? আমি যে এই করেছি এবং এই আপনার এই হুকুম আমি পেয়েছিলাম। তখন বলছে, তুমি পরিপূর্ণতা অর্জন করেছো, তুমি কামেল হয়ে গেছো এবং সুতরাং তোমাকে যেতে হবে। তুমি সকালে ঘুম থেকে উঠে তোমার বালিশের নিচে যে মাটি পাবে, সেই মাটি যে এখানে পাবে তুমি খুঁজে মাটির সাথে মিল, সেখানে গিয়ে তুমি আস্তানা করবে। এবং সকালে ঘুম থেকে উঠে যখন সেই বালিশের নিচে সেই মাটি, লাল মাটি তিনি পাইলেন এবং সেই মাটি নিয়ে তিনি দেশ থেকে দেশান্তরে ঘুরতে ঘুরতে বাংলাদেশের সিলেট জেলায় তিনি এসে উপনীত হন এবং সেই সিলেট জেলার মাটির সাথে তার ওই মাটির মিল খুঁজে পান এবং যার ফলে তিনি সেই সিলেটে তিনি আস্তানা করেছিলেন। এখনও সেই সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার রয়েছে। সর্বল সুবহানাল্লাহ। এই সমস্ত অলিয়া উলিয়া এবং কামেল মোকামেল ব্যক্তি পৃথিবীতে আসেন বলে পৃথিবী টিকে আছে। নইলে আমরা তো হলাম জঙ্গল, আমরা তো হলাম আগাছা, আমরা বাগানের আগাছা, আমরা তো সেই ফুলের সৌরভ হইতে পারি নাই, আমরা ফুল হইতে পারি নাই। কাজেই যারা ফুল হয়েছেন তাদের জন্যই পৃথিবী টিকে আছে। এরপরে আমি আরেকটা উদাহরণ দিই, হজরত বড়পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি যখন তিনি ভারতে আসলেন এবং তার ভাগিনা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি যিনি দেখা করতে চাইলেন এবং যখন সে ভারতে কলকাতা প্রবেশ করলেন, সেখানে তিনি নাস্তার জন্য কলকাতায় একটা রেস্টুরেন্টে প্রবেশ করলেন। কিন্তু তাদের পোশাক আশাক দেখে যে হোটেলের যিনি মালিক তাদেরকে কোনো খাবার পরিবেশন করলেন না এবং তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করলেন। এবং এভাবে যখন অনেক সময় কেটে যায় তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একটা কারামত প্রদর্শন করলেন। আর সেই কারামতটা কি, যে যখন সেই ডিম কড়াইয়ের ভিতরে, সে কড়াই তেলের ভিতরে যখন সেই ডিম দেওয়া শুরু করলেন, ওই ডিম থেকে বাচ্চা হয়ে ওটা সেই ডিম সিদ্ধ না হয়ে সেটা বাচ্চা হয়ে সেই রেস্টুরেন্টের ভিতরে দৌড়াদৌড়ি শুরু করলেন। এইভাবে যত ডিম দিচ্ছে ততই বাচ্চা হয়ে বেরিয়ে আসছে, যতদিন ডিম দিচ্ছে তত বাচ্চা হয়ে বেরিয়ে আসছে। এটা হলো হযরত আব্দুল কাদের রহমাতুল্লাহ একটা কারামত। তো সুতরাং আমি দুটো উদাহরণ দিলাম। এরপরেও হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন পাক ভারতে আসেন এবং যখন তিনি পাক ভারতে এসে তিনি যখন সেই ইসলাম প্রচার করার উদ্দেশ্যে যখন তিনি দেখলেন যে একটি মানুষও নাই, সকলেই বিধর্মী, তখন তিনি কি করলেন, তিনি সঙ্গীতের আসর নিয়ে বসলেন এবং তিনি এমন সঙ্গীত পরিবেশন করলেন, এটাও একটা কারামত যে সঙ্গীতের সমস্ত সঙ্গীতজ্ঞ মুগ্ধ হয়ে গেলেন এবং তার তার শিষ্য হয়ে গেলেন।
এবং তিনি যে ভারতে এসেছিলেন সেখানে তিনি এইটুকু জাফর সাদিক রহমতুল্লাহ তাকে বলেছিলেন যে যেখানে তুমি পাতার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দেখতে পাবে, সেখানে তুমি কি করবে, সেখানে তুমি আস্তানা গাড়বে। এবং মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিনি সেখানে ভারতে তিনি দেখতে পেলেন একটা পাতার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, তিনি সেখানে আস্তানা গাড়লেন এবং সেখানে তাদেরকে কৌশলে তাদের তার দলে ভেড়ানোর জন্য তিনি সঙ্গীতের প্রতিযোগিতা করলেন এবং সেই সঙ্গীতের ওস্তাদ হয়ে গেলেন এবং সমস্ত সঙ্গীতজ্ঞ তার ভক্ত হয়ে গেল। এরপর তিনি সঙ্গীতে তালিম দিতে থাকেন এবং তালিম দিতে দিতে যখন তাদের তালিম এক পর্যায়ে এসে উপনীত হয় তখন তিনি তাদেরকে বললেন যে আজকে নতুন একটি তালিম দেওয়া হবে। তখন তিনি তিনি কি বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা এক ধরনের কাওয়ালির সুরে তিনি তাদেরকে এই সঙ্গীতটি সঙ্গীতের মাধ্যমে সেই লা ইলাহা কলমাকে তিনি প্রচার করলেন এবং তার যে হাজার হাজার শিষ্য তার কাছে নত হয়ে গেলেন এবং ইসলাম গ্রহণ করলেন। এইভাবেই এই সমস্ত অলিয়া উলিয়ার মাধ্যমে এবং পাক ভারত মহাদেশে তথা বাংলাদেশ তথা ভারতে ইসলাম বিস্তার লাভ করেন এবং ইসলাম আস্তে আস্তে প্রকাশিত এবং বিকশিত হইতে থাকেন। তো কাজেই এই সমস্ত কারামত যদি তারা লাভ না করতেন, এ ধরনের অসংখ্য ঘটনা আছে। এটা আমি যেহেতু সংক্ষিপ্তভাবে দুটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম এবং এর মাধ্যমেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে একজন মানুষ সেই জৈবিক স্তর থেকে উন্নীত হয়ে সেই বিবেকের স্তর উন্নীত হয়, মানসিক স্তর উন্নীত হয়, সেই মানুষ সাধনা বলে আরও ঊর্ধ্বস্তরে গিয়ে সেই কামেল মোকাম্মেলের স্তরে উত্তীর্ণ হয়, তিনি আল্লাহর পক্ষ থেকে কারামত লাভ করেন, এক ধরনের ঐশী শক্তি লাভ করেন এবং সেই ঐশী শক্তি বলে তিনি কী করেন, তার বিরুদ্ধবাদীদেরকে এবং যারা বিশ্বাস করে না, যারা তার সম্মুখে শত্রু হয়ে দাঁড়ায়, তাদের মোকাবেলায় তিনি এই কারামতকে প্রদর্শন করে তা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করেন। তো সুতরাং এই হলো কারামত। এবং কারামতের মধ্যে পার্থক্য হলো যে এটা বোঝে যা আল্লাহর পক্ষ থেকে নবীগণ লাভ করেন, এবার এটা অত্যন্ত শক্তিশালী আল্লাহর পক্ষ থেকে ঐশী শক্তি, এবং যারা অলিয়া উলিয়াগণ লাভ করেন এটা ঐশী শক্তি, কিন্তু কম শক্তি সম্পন্ন এবং ছোটো ছোটো বিষয়ের উপরে তারা কারামত প্রদর্শন করতে পারেন। যেমন এক জায়গায় আগুন আগুন ধরেছে, তিনি যদি একটি কী বলে মাটি তুলে কোনো কামেল মোকামেল ব্যক্তি যদি ফু দিয়ে সেই আগুনের দিকে নিক্ষেপ করে তাহলে আগুন নিভে যেতে পারে, বলেন সুবহানাল্লাহ। এরকম কামেল মোকাম্মেল মানুষের অভাবের কারণে আজকে এই পৃথিবীতে যত প্রকার অনাচার, অবিচার, ব্যভিচার, যত বিশৃঙ্খলা এবং যত আযাব গজব আল্লাহর পক্ষ থেকে নেমে আসছে। সুতরাং আমাদেরকে কি করতে হবে? সহিশুদ্ধ রূপে আমরা যে যে ধর্মে থাকুক না কেন আত্মশুদ্ধি করতে হবে এবং কী কর কী করতে হবে, সেই কামালিয়াত অর্জন করতে হবে, হয়তো পরিপূর্ণ মানুষে পরিণত হইতে হবে। এবং ভালো কাজ করতে করতে মানুষ এক সময় সাধনা করতে এক সময় করতে করতে এক সময় সেই ঊর্ধ্বস্তরে পৌঁছে যায় এবং সেই পরিপূর্ণ মানুষের স্তরে পৌঁছে যায়, কামেল মোকাম্মেলের স্তরে পৌঁছে যায় এবং তারা কারামত লাভ করেন। সেই কারামতের মাধ্যমে তিনি কী করেন, তার শিষ্যদেরকে তিনি কী করেন, অন্যান্য মানুষ যারা যারা তার পারিপার্শ্বিকতার তার চতুর্দিকে থাকে তাদেরকে তিনি কি মোহিত করেন এবং তিনি ঐশী শক্তির দিকে তাদেরকে আশা আকর্ষণ করতে সক্ষম হন। ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।